বাংলাদেশি নাগরিকদের জন্য বর্তমানে ভারতীয় ভিসা কার্যক্রম সীমিত আকারে চালু রয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হল। বর্তমানে চালু থাকা প্রধান ভিসার প্রকারভেদ অগ্রাধিকার ভিত্তিতে। বর্তমানে ভারতীয় দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্র আইভ্যাক থেকে মূলত জরুরি প্রয়োজন এবং নির্দিষ্ট কয়েকটি ক্যাটাগরির ভিসা দেওয়া হচ্ছে। এর মধ্যে প্রধানগুলি হল মেডিকেল ভিসা বা মেডিকেল অ্যাটেন্ডেন্ট ভিসা। জরুরি চিকিৎসার জন্য এই ভিসাগুলিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। স্টুডেন্ট ভিসা, ভারতে শিক্ষাগ্রহণ বা পড়াশোনার উদ্দেশ্যে এই ভিসা দেওয়া হচ্ছে। ট্রানজিট ভিসা, ভারত হয়ে তৃতীয় কোনো দেশে যাওয়ার জন্য, সেক্ষেত্রে তৃতীয় দেশের বৈধ ভিসা ও টিকিট থাকা আবশ্যক। ব্যবসায়িক ভিসা বা বিজনেস ভিসা, ব্যবসায়িক কার্যক্রমের জন্য সীমিত পরিসরে দেওয়া হতে পারে। অন্যান্য জরুরি ক্যাটাগরির ভিসা, জরুরি বা বিশেষ প্রয়োজনে কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা চালু থাকতে পারে, তবে তা পরিস্থিতি সাপেক্ষে পরিবর্তনশীল। গুরুত্বপূর্ণ তথ্য। পর্যটন ভিসা, ভারতীয় দূতাবাসের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশি নাগরিকদের জন্য সাধারণ ট্যুরিস্ট ভিসা বা ট্যুরিস্ট ভিসা প্রদান কার্যক্রম বর্তমানে স্থগিত বা বন্ধ রাখা হয়েছে। কূটনৈতিক সূত্র থেকেও জানানো হয়েছে যে এই মুহূর্তে পর্যটন ভিসা চালু করার সম্ভাবনা কম। ভিসার আবেদন প্রক্রিয়া ও অন্যান্য আপডেট। আবেদন পদ্ধতি। ভারতীয় ভিসার জন্য আবেদন প্রক্রিয়া মূলত অনলাইনেই করতে হয়। অনলাইনে ফর্ম পূরণ করার পর নির্ধারিত তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে আইভ্যাকে জমা দিতে হয়। ভিসার ফি। সাম্প্রতিক সময়ে ভিসা প্রক্রিয়াকরণ ফি কিছুটা বাড়ানো হয়েছে। ভিসার ধরন অনুযায়ী ফি ভিন্ন হতে পারে। প্রসেসিং টাইম। ভিসার প্রকারভেদের উপর নির্ভর করে প্রসেসিং টাইম ভিন্ন হয়। সাধারণত জরুরি বা মেডিকেল ভিসার প্রসেসিং টাইম তুলনামূলকভাবে দ্রুত হয়। মেডিকেল ভিসা সাত থেকে দশ কার্যদিবস, ট্রানজিট ভিসা তিন থেকে সাত কার্যদিবস। আইভ্যাক কেন্দ্র। বর্তমানে বাংলাদেশের সবগুলো ভিসা আবেদন কেন্দ্র থেকে ভিসা কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে না। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনার মতো প্রধান কয়েকটি কেন্দ্র থেকে সীমিত পরিসরে ভিসা কার্যক্রম চালু আছে। পরামর্শ: ভিসার জন্য আবেদন করার আগে আপনার নির্দিষ্ট ভ্রমণের উদ্দেশ্যের জন্য চালু থাকা ভিসার সর্বশেষ তথ্য এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে নিশ্চিত হতে সরাসরি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বা আইভ্যাক বা ঢাকায় ভারতীয় হাইকমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত খোঁজ রাখা উচিত।